কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমাদের ইন্টারন্যাশনালে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে রাশিয়া। Learning with Biborno Rafi তে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বেঙ্গল সোসাইটির যে ওয়েবসাইট আছে, অর্থাৎ বেঙ্গল BNGAL, কোনো স্পেস হবে না, এরপর সোসাইটি society.org, এখানে আপনারা ফ্রি পরীক্ষা দিতে পারবেন। পেইডও আছে, বাট উইকলি আপনারা ফ্রি পরীক্ষা দিতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ সহ অন্য গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখেন, নানান ভূ রাজনৈতিক কারণে রাশিয়া খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা রাশিয়ার কিছু বেসিক ডেটা এখন পড়ব। যেমন প্রথমে হচ্ছে আপনার রাশিয়ান সাম্রাজ্য। রাশিয়ান সাম্রাজ্যের এটা পরীক্ষা আসবে না, তো রাশিয়ান সম্রাটদের জার বলা হয়, এটা কিন্তু খুবই একটা লুক্রেটিভ ডেটা, ঠিক আছে? তো রাশিয়ার আপনার হচ্ছে জার বলা হচ্ছে, এটা আমরা পড়বো। রাশিয়া হচ্ছে জার বলা হচ্ছে। এরপরে দেখেন, আপনার প্রথম সম্রাট ছিলেন মহান পিটার the great, ঠিক আছে? Peter the Great, Peter the Great উনি হচ্ছেন প্রথম সম্রাট, এটা মনে রাখার ট্রাই করা যায়। ক্রিমিয়ার যুদ্ধ 1853, এটা একদম মুখস্থ রাখা লাগবে। ক্রিমিয়া যুদ্ধ হচ্ছে 1853, 1853 হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ, 1853 হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ। দেখেন, 1853 সালে অটোমান সাম্রাজ্যের তুর্কি এলাকায় রাশিয়া আক্রমণ চালায়, তখন ক্রিমিয়া যুদ্ধ শুরু হয় এবং হচ্ছে ব্রিটেন এবং ফ্রান্স হচ্ছে তুরস্ককে হেল্প করে। 1854 সালে, 1854 সালে কী হয় বলেন তো দেখি। 1854 সালে গুরুত্বপূর্ণ একটা ডেটা কমেন্ট করে জানাবেন। আমি একটা ডেটা বলে দিচ্ছি, 1854 সালে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা দেখেন, আপনার 1854 সালে মিত্রশক্তি ক্রিমিয়ায় অবস্থিত রাশিয়ার নৌঘাটে আক্রমণ করে। পরবর্তীতে দেখা যায় যে রাশিয়া হেরে যায়, মানে 1853 সালে আপনার যে যুদ্ধটা হয় ক্রিমিয়া যুদ্ধ, সেখানে রাশিয়া হেরে যায়। আমরা এই ক্রিমিয়া যুদ্ধের সাথে একজনকে পাই, তিনি হচ্ছেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। উনি হচ্ছে আপনার একজন নার্স ছিলেন, ওনাকে বলা হচ্ছে আপনার আধুনিক নার্সিংয়ের পথিকৃৎ বা অগ্রদূত বলা হয় ওনাকে। উনি দিনের বেলা ট্রিটমেন্ট করতেন এবং রাতে আপনার ল্যাম্প বা মোমবাতি হাতে এসে আহত সৈনিক যারা ছিল তাদের খোঁজখবর নিতেন। এই জন্য তাকে বলা হতো লেডি উইথ the lamp. এটা কিন্তু পরীক্ষায় চলে আসে, অলরেডি 43-তে চলে আসছে। লেডি উইথ the lamp হচ্ছে কে? Florence Nightingale. উনি ক্রিমিয়া যুদ্ধ 1853-র সাথে কানেক্টেড, কেমন? আর হচ্ছে উনি হচ্ছে ইতালির নাগরিক, এটাও পরীক্ষায় হুট করে চলে আসতে পারে, ইতালির নাগরিক ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পরবর্তী সময় আপনারা জানেন যে ক্রিমিয়াতে একটা গণভোট হয়, সেটাতে হচ্ছে আপনার রাশিয়া পরবর্তী সময় আপনার ক্রিমিয়া দখল করে, আর রাশিয়াকে এই জন্য আপনার G8 সংস্থা থেকে বহিষ্কার করা হয়। বর্তমানে সদস্য 7টা G7, এবং এখানে একমাত্র এশিয়ান দেশ হচ্ছে জাপান। মনে রাখার ট্রাই করবো আমরা।
বিপ্লব সবগুলো ইম্পর্টেন্ট, বিপ্লব নিয়ে অলরেডি একটা ভিডিও বানানো হয়েছে। বিপ্লবের আপনার সালগুলা কিংবা হচ্ছে বিপ্লবের পার্টিগুলা, এগুলা যখন যেটা যারটার জন্য ইম্পর্টেন্ট আর কি। যেমন ভেলভেট, তারপর হচ্ছে রোজ রেভলিউশন, জেসমিন, রুশ, ফ্রেঞ্চ, হ্যাঁ আরও অনেকগুলো আছে। যাই হোক দেখি আমরা। প্রথমটা হচ্ছে আপনার পেট্রোগেটে হয় 1917 সালে, যখন ব্যালফোর ঘোষণা হয়, ঠিক আছে। ব্যালফোর ঘোষণার মাধ্যমে ইসরায়েল 1948 সালে প্রতিষ্ঠিত হয়। সো এটা আশা করি আপনারা জানেন ইতিমধ্যে, না জানা লিখে রাখেন। সেই আপনার 1917 সালে দেখেন যে আপনার রেড ক্রস, আইসিআরসি, আপনার হচ্ছেন আইসিআরসি তিনবার নোবেল পুরস্কার পায়, ঠিক আছে। একটা হচ্ছে 1917, একটা হচ্ছে 1945, আর একটা হচ্ছে আপনার 1963। তিনবার নোবেল পুরস্কার পায়। তার মধ্যে দেখেন এই 1917টা কিন্তু এখানে কমন পড়ে গেছে। সো আপনারা যখন পড়াশোনা করবেন তখন ওই জিকে বা সাল যখনই যেটা কমন হয়ে যাবে ডেটা, সেটা পাশে লিখে রাখবেন, এতে আপনার রিভিশন দিতে ইজি হবে। যাই হোক দেখেন পরবর্তী সময় বলশেভিক বিপ্লব হয় 17তে, এটা হয় হচ্ছে অক্টোবরে, আগেরটা হয়েছে ফেব্রুয়ারিতে। তো অক্টোবরে যেটা ছিল যে অস্থায়ী রাশিয়ান সরকার, মানে এখানে যেটা হয়েছে যে আপনার যার দ্বিতীয় নিকোলাসকে আপনার ঘাট ধরে বের করে দেওয়া হয়, ঠিক আছে। যার দ্বিতীয় নিকোলাস, এটা মাথায় রাখবেন। পেট্রোগেটের মাধ্যমে হচ্ছে যার নিকোলাসকে হচ্ছে কি করা হয়, ঘাট ধরে বের করে দেওয়া হয়। এবং হচ্ছে আপনার ডুমায় নির্বাচিত প্রতিনিধিগণ হচ্ছে অস্থায়ী রাশিয়ান সরকার গঠন করে, কিন্তু তারা হচ্ছে খুবই বাজেভাবে কাজ করতেছিল, মানুষের দাবি পূরণ করতে পারে নাই। সেই জন্য হচ্ছে আপনার আরেকটা বিপ্লব হয় আপনার অক্টোবরে, এটা লেনিনের নেতৃত্বে, এবং এটাকে বলশেভিকরা বলে। তো এটাও হচ্ছে আপনার ওরা হেরে যায়, ওরা জিতে যায়, ঠিক আছে। তো ওরা জিতে গিয়ে একটা বিশাল বড় একটা বিপ্লব করে। আমরা মানে রুশ বিপ্লব বলতে যেটাকে বুঝি সেটা হচ্ছে অক্টোবর বিপ্লব মূলত। যাই হোক দেখেন ইতিহাসে এটি বলশেভিক বিপ্লব নামে পরিচিত। সারা জাগানো এই বিপ্লবের স্থায়িত্ব ছিল মাত্র 10 দিন। রাজধানী পরিবর্তন, আপনার রুশ বিপ্লবের পর 1918 সালে 12 মার্চ রাজধানী হচ্ছে মস্কোতে হস্তান্তর করা হয়। এটা খুব একটা ইম্পর্টেন্ট না আর কি। বিপ্লবী রুশ বাহিনীকে রেড আর্মি বলা হয়, এটা পড়তে পারেন, রেড আর্মি বলা হয়। লেনিন তো আমরা জানি, ওনাকে আমরা ইথিক্সও পড়ি, ওনার কোটেশন আমরা মুখস্থ করি, বইয়ের নাম মুখস্থ করি। দেখেন উনি হচ্ছে রুশ বিপ্লবের মহান নায়ক, তার মরদেহ হচ্ছে মস্কো লেনিন জাদুঘরে সংরক্ষণ করা আছে। জাদুঘরের আপনার উর্দু ভাষা হচ্ছে আজবখানা, সুন্দর না, আজবখানা, মানে আজবখানা মানে জাদুঘর। ওনার বই হচ্ছে Imperialism the highest stage of capitalism, এটা হচ্ছে 38-এ আসছে, এটা আরও আসে, এখানে হয়তো দেয় নাই। দেখেন সোভিয়েত ইউনিয়ন যে আপনার 1922 সালে গঠন করা হয়, সেটা টিকে ছিল 1991 পর্যন্ত। হ্যাঁ, 91 পরবর্তী সময় হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। তাহলে বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন হচ্ছে যাত্রা শুরু করে হচ্ছে 22-এ, তারপরে হচ্ছে আপনারা জানেন যে কোল্ড ওয়ার চলাকালীন চলার পরে আপনার 1991 সালে হচ্ছে রাশিয়াটা ভেঙে যায়, ইউএসএসআরটা মূলত ভেঙে। তো ইউএসএসআরটা ভেঙে হচ্ছে 15টা স্বাধীন রাষ্ট্র হয়, যেমন হচ্ছে রাশিয়া, রুশ ফেডারেশন, মলদোভা, বেলারুশ, আজারবাইজান। বেলারুশের রাজধানী পরীক্ষা আসে মিনস্কো, হ্যাঁ। আজারবাইজানের হচ্ছে রাজধানী হচ্ছে বাকু, এটা পরীক্ষা আসে। আর্মেনিয়ার রাজধানী হচ্ছে ইয়েরেভান, ঠিক আছে, ইয়েরেভান। তারপর হচ্ছে কাজাকিস্তান, ঠিক আছে, কাজাকিস্তান হচ্ছে কি আপনার আস্তানা। উজবেকিস্তান হচ্ছে রাজধানী তাশখন্দ, হ্যাঁ। তুর্কমেনিস্তান হচ্ছে আশাগাবাদ, তাজিকিস্তান হচ্ছে দুশানবে, কিরগিজস্তান হচ্ছে বিশকেক, হ্যাঁ। এই আপনার তারপর হচ্ছে ইউক্রেন, ইউক্রেন রাজধানী আমরা পারেন। তারপর এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া তিনটা একসাথেই থাকে, এবং জর্জিয়া। এই কান্ট্রিগুলো হচ্ছে আপনার কি হয়, আপনার সেপারেট হয় রাশিয়া থেকে বা রুশ ফেডারেশন থেকে। এখন এই যে কান্ট্রিগুলো বের হয়েছে, এই কান্ট্রিগুলোকে নিয়ে আরেকটা সংগঠন বানানো হয়, নাম দেওয়া হয়েছে Commonwealth of Independent State, CIS, ঠিক আছে, সিআইএস। এটা হচ্ছে দফতর হচ্ছে মিনস্কো, বেলারুশে, ঠিক আছে। এটা 1991 সালে প্রতিষ্ঠা করা হয়। সদস্য হচ্ছে সোভিয়েত ইউনিয়ন প্রাক্তন যে কান্ট্রিগুলো আছে, পূর্ণ সদস্য 9টা, সহযোগী সদস্য হচ্ছে একটা, তুর্কমেনিস্তান আমার লাগবে না। স্তালিনকে তো আপনারা চিনেন, উনি হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে। এটা হচ্ছে আপনার দ্বিতীয়, আপনার প্রথম বিশ্বযুদ্ধের কারণে যে রেসেশনটা হয় সেটা হচ্ছে কন্ট্রোল করতে ওনাকে অনেক হেল্প করে। মিখাইল গর্বাচেভ হচ্ছে আপনার সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ প্রেসিডেন্ট। তিনি হচ্ছে প্যারেস্ট্রোইকা এবং গ্লাসনস্ত নীতি আপনার মেনে চলেন আর কি, বা প্রবক্তা বলা যায়। প্যারেস্ট্রোইকা অর্থ হচ্ছে সংস্কার বা পুনর্গঠন, আর গ্লাসনস্ত হচ্ছে খোলামেলা আলোচনা, হ্যাঁ। এটা মনে রাখা একদম ইজি। গ্লাসনস্ত মানে কি, গ্লাসের মতো মনে হচ্ছে না, GLASS। কখন আপনি গ্লাস দিয়ে চা খান কিংবা হচ্ছে গ্লাস দিয়ে হচ্ছে পানি খেয়ে আড্ডা দেন, কারণ খোলামেলা আলোচনা, ঠিক আছে। তাহলে গ্লাসনস্ত হচ্ছে খোলামেলা আলোচনা। বিভিন্ন অঞ্চল দেখি, চেচনিয়া, চেচনিয়া হচ্ছে ককেশাস অঞ্চলের মধ্যে অবস্থিত মুসলিম অধ্যুষিত একটা অঞ্চল, এটা মাথায় রাখলে হবে। চেচনিয়ার বর্তমান নাম হচ্ছে ইকচেরিয়া, ঠিক আছে, সেটা মাথায় রাখতে পারেন, ইকচেরিয়া। তারপর হচ্ছে আবখাজিয়া এবং দক্ষিণ ওসেটিয়া, এটা হচ্ছে আপনার জর্জিয়া থেকে দখল করে পরবর্তীতে এই দুইটা জায়গাকে হচ্ছে স্বাধীন রাষ্ট্র হিসেবে রাশিয়া ঘোষণা করে দেয়। ভ্লাদিভস্তক হচ্ছে রাশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত একটা শহর হচ্ছে ভ্লাদিভস্তক। এছাড়া আরেকটু ডেটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হচ্ছে রাশিয়াকে। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনেক বছর ক্ষমতায় আছে, আর বর্তমান প্রেসিডেন্টের মেয়াদ হচ্ছে 6 বছর। তাহলে রাশিয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা মোটামুটি দেখবো এটার হচ্ছে আপনার 14টা দেশের সাথে আপনার এটার একটা বর্ডার শেয়ার করে। এছাড়া মোটামুটি যা পরীক্ষায় আসে মোটামুটি আমরা পড়ে ফেলছি। আপনারা ভালো মতো ক্লাসটা করবেন এবং কোনো সমস্যা হলে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।